অনেক বছর আগে এক ঘন জঙ্গলে এক ভয়ঙ্কর সিংহ বাস করত। সে প্রতিদিন একটি করে প্রাণী খেয়ে ফেলত। বনের সবাই আতঙ্কে ছিল। একদিন সবাই মিলে সিংহের কাছে গিয়ে বলল, আমরা প্রতিদিন নিজেরা একজন করে তোমার কাছে পাঠাবো, কিন্তু তুমি আর কাউকে শিকার করো না। সিংহ রাজি হল। এভাবে প্রতিদিন একটি করে প্রাণী যেত তার কাছে। একদিন পালা এলো খরগোশের। খরগোশ খুব বুদ্ধিমান ছিল। সে দেরি করে সিংহের কাছে পৌঁছাল। সিংহ রেগে বলল, তুই এত দেরি করলি কেন? তোকে এখন আমি চিবিয়ে খাব। খরগোশ শান্তভাবে বলল, রাস্তায় একটা অন্য সিংহ আমাকে ধরে ফেলেছিল। সে বলল সেই আসল রাজা। সিংহ রেগে উঠল। সে গর্জন করে বলল, আমাকে নিয়ে কেউ এমন বলতে পারে? আমাকে ওর কাছে নিয়ে চল। খরগোশ তাকে একটা কুয়োর কাছে নিয়ে গেল। খরগোশ বলল, এই কুয়োর ভেতরেই সে লুকিয়ে আছে। সিংহ নিচে তাকিয়ে দেখল নিজের প্রতিবিম্ব। সে ভাবল, নিচে সত্যি আরেকটা সিংহ আছে। রেগে গিয়ে সে কুয়োর মধ্যে ঝাঁপ দিল আর তারপর ডুবে গেল। সব প্রাণী আনন্দে নাচতে লাগল। সবাই বলল, খরগোশ আমাদের বাঁচালো।